আপনারা একটা কথা আজকে শুনুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বার্তা আপনাদের দিতে বলেছে, আমি দিচ্ছি। যারা দলের কথা এখন ভাববে, যারা দলকে নিয়ে চিন্তা করবে, আগামী দিন দল তাদের নিয়ে ভাববে। যারা ভাববে না, কোনোভাবে যদি কোনো বুথের রেজাল্ট খারাপ হয়, সেখানকার সাংগঠনিক, প্রশাসনিক সবার বিরুদ্ধে কিন্তু ডিসিশন নেওয়া হবে, আমরা বাধ্য থাকবো।
ভোটের আগে নরম গরমে তৃণমূল। বুধবার ফাঁসি দেওয়ায় আয়োজিত কর্মী সভা থেকে দলীয় প্রার্থীকে জেতাতে পারলে উপহার দেওয়ার কথা ঘোষণা করেন এসজেডিএ বোর্ডের সদস্য কাজল ঘোষ ও দার্জিলিং জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ। দিন ঘুরতেই ফাঁসি দেওয়ার বিধাননগরে আয়োজিত কর্মী সভা থেকে দলীয় কর্মীদের কড়া দাওয়াই দিলেন জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পাপিয়া সাফাই, মানুষ ঠিকমতো পরিষেবা পেয়েছে কিনা এইবার বোঝা যাবে। তবে কি ঘুরিয়ে মানুষের অভিযোগেই শিলমোহর, তাতেই শিয়রে সমন?
করা দাওয়াই ঠাওয়াই জানি না, এটা তো অবশ্যই যে যেখানে বুথের সভাপতি রয়েছে, আমি জেলা সভাপতি, আমার তো দায়িত্ব রয়েছে আমি জেলাটা যদি জেতাতে পারি সেই চেষ্টাটাই আমি করব। তো স্বাভাবিকভাবেই যারা বুথে রয়েছে, পঞ্চায়েত হোক বা আমাদের যারা বুথের প্রেসিডেন্ট রয়েছে, নিশ্চয় তাদের দায়িত্ব মানুষকে পরিষেবা তারা ঠিকভাবে দিয়েছে কিনা এবার তারা আমরা বুঝতে পারবো সেটা।
গত 2 বছরে রাজনৈতিক সমীকরণ বদলেছে অনেকটাই। শিক্ষা থেকে খাদ্য, একাধিক দুর্নীতির অভিযোগে বিদ্ধ শাসক দলের নেতা মন্ত্রীরা। শ্রীঘরে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। গোদের ওপর বিষ ফোঁড়ার মতো গোষ্ঠী কোন্দলের চাপ, এতেই ভয় পাচ্ছে তৃণমূল। নির্বাচনে ভরাডুবির আশঙ্কায় এই ধরনের বক্তব্য পেশ করা হচ্ছে। প্রতিক্রিয়া শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
লোকসভা নির্বাচনে আর যাই হোক, আগে বলতেন, এখন আর বলেন না যে প্রধানমন্ত্রী হবেন ওনার দলের নেত্রী। এখন তো সেটা হারিয়ে গেছে। ফলে এখন তিনি হুঁশিয়ারি যাদেরকেই দিক না কেন, এতে লোকসভায় তৃণমূল কংগ্রেসের কোনো ভালো ফল হওয়ার সম্ভাবনা নেই। ভয়, আশঙ্কা, নির্বাচনী ভরাডুবির কারণেই এই ধরনের বক্তব্য পেশ করা হচ্ছে।
সূত্র বলছে, উত্তরবঙ্গের ৮ জেলার ৮ আসনে গত লোকসভায় খাতা খুলতে পারেনি তৃণমূল। বিজেপি জেতে ৭ আসনে, কংগ্রেস একটিতে। ২০২৪-এর ফল কি হয় সেটাই দেখা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.